মাধ্যমিকের ফলাফল। এই মাধ্যমিকের ফলাফলে Dhupguri ৫ নম্বর ওয়ার্ডের Dhupguri উচ্চতর গার্লস বিদ্যালয় ঠিক পেছনেই বাড়ি বিশেষ চাহিদা সম্পন্ন সুস্মিতা ও পারমিতা দুজনেরই। কিন্তু মাধ্যমিকের নজর কারা রেজাল্ট করেছে। সুমিতার ফলাফল ৪২০, প্রথম বিভাগে পাশ করেছে পারমিতা বসাক, তার ফলাফল ৩৬৯। এরা দুজন দেখিয়ে দিল ধূপগুড়িবাসীকে যে বিশেষ চাহিদা সম্পন্ন হলেও তাদের জেদ ছিল পড়াশোনা। তাই আজকে তারা এই দুজনই যমজ বোন নজর কাড়া রেজাল্ট করেছে। ধূপগুড়িবাসীও তাতে খুশি।
কি নাম তোমার?
আমার নাম পারমিতা।
তোমার নাম?
সুস্মিতা।
আজকে কেমন রেজাল্ট করেছো?
12।
তুমি কোন ডিভিশন পেয়েছো?
5 ডিভিশন পাচ্ছি।
তুমি কোন ডিভিশন পেয়েছো?
5 ডিভিশন পাচ্ছি।
কি হতে চাও?
ম্যাম।
তুমি?
আমিও।
কোন স্কুলে পড়ছো?
এই কুড়িতে গাছপুরি।
গার্লসে পড়ো। তোমরা কয় ভাই বোন?
তিন।
তিন বোন। তোমরা হাঁটতে চলতে পারো?
হ্যাঁ।
কোন জায়গায় এটা?
এটা Dhupguri.
কয় নাম্বার ওয়ার্ড?
5 নম্বর ওয়ার্ড। 5 নম্বর ওয়ার্ড।
5 number word.